আমার প্রিয় ইত্তেফাক মুক্ত হোক, মুক্ত হোক, ইত্তেফাকের মুক্তি চাই, ইত্তেফাকের মুক্তি চাই, ইত্তেফাকের মুক্তি চাই। সবাই কেমন আছেন? আমি Najmul Albab, চলে এসেছি খবর পড়তে। বিষয়টা এমন হতে পারে, খবর পড়ছি Najmul Albab. খবর পড়তে এসে সবচেয়ে বাজে খবর যেটা হলো আমার জন্য, সেটা আমার প্রিয় পত্রিকা ইত্তেফাক হ্যাক হয়ে গেছে। হ্যাকাররা সেখানে লিখে রেখেছে, ওয়েবসাইটে অনেক দুর্বলতা আছে, ওয়েবসাইটের দুর্বলতা সমাধান করুন। সিয়াম_69 এই নামের কোনো এক হ্যাকার এই দুষ্কর্মটি করেছেন। আমি আমার প্রিয় পত্রিকা ইত্তেফাকের আশু রোগমুক্তি কামনা করছি। এখন ফিরে যাচ্ছি খবরে। আজকে যে খবরটা পড়ছি সেটা পাকিস্তানপন্থী দৈনিক prothomalo তে এসেছে, সব গণমাধ্যমে এটা ইতিমধ্যে চলে এসেছে। খুবই মজাদার একটা খবর, অত্যন্ত আমোদিত হবার মতো একটা খবর। খবরটা কি? prothomalo লিখছে তাদের হেডিংয়ে, বাংলা একাডেমি পুরস্কারের ঘোষিত তালিকা স্থগিত। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 ঘোষণার দুই দিনের মাথায় তা স্থগিত করা হয়েছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী আজ শনিবার তার ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্টে এই তথ্য জানান। পরে বাংলা একাডেমিও এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। বিষয়টা চমৎকার যে উপদেষ্টা বা সরকারের তরফ থেকে ফেসবুক, টুইটার, এই টুইটার তো না, এক্স, এই বিষয়গুলা জিনিসগুলা ব্যবহার করা হচ্ছে। একটা কি বলবো, আমাদের একটা উন্নয়ন হয়েছে, উন্নতি হয়েছে। খবরে ফিরে যাই। এর আগে বৃহস্পতিবার বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 কারা পাচ্ছেন তাদের নাম ঘোষণা দেয় বাংলা একাডেমি। পুরস্কারের জন্য এবার যাদের মনোনীত করা হয়েছিল তারা হলেন কবিতায় মাসুদ খান, কথা সাহিত্যে সেলিম মোর্শেদ, নাটক ও নাট্য সাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ গদ্যে সলিমুল্লাহ খান, শিশু সাহিত্যে ফারুক নওয়াজ, অনুবাদে GH Habib, গবেষণায় মোহাম্মদ শাহজাহান মিয়া, বিজ্ঞানে রেজাউর রহমান, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। prothomalo বলছে, মনোনীত ব্যক্তিদের নাম ঘোষণার পর থেকে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। একদিকে এবার কোনো নারীকে মনোনীত না করায় সমালোচনা হচ্ছিল, অন্যদিকে মনোনীত একাধিক ব্যক্তির বিগত সরকারের ভূমিকা নিয়েও আলোচনা সমালোচনা হচ্ছে। লক, 2 নম্বর লাইনে লক করুন। মনোনীত একাধিক ব্যক্তির বিগত সরকারের ভূমিকা নিয়েও আলোচনা সমালোচনা হচ্ছে।
ঘটনা এটাই। ওকে, তারপর prothomalo বলছে, এরকম পরিস্থিতি সংস্কৃতি উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করা হয়েছে। পাশাপাশি এটাও বলা প্রয়োজন যে আজব নীতিমালা এই ধরনের উদ্ভট এবং কোটারি পুরস্কারের সুযোগ করে দেয়, সেগুলো দ্রুত রিভিউ করা আমাদের প্রথম কাজ। পাশাপাশি বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হবে, কোন সব নীতিতে চলবে, এই সব কিছুই দেখতে হবে। একাডেমির আমূল সংস্কারের দিকে আমরা যাব এখন। দেশের সংস্কার হবে, বাংলা একাডেমির সংস্কার কেন নয়? তো সারোয়ার ফারুকীর স্ট্যাটাস এটা। পরে বাংলা একাডেমি সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার কমিটির এক সভা আজ সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। আগে সভা হয় নাই। সভায় উদ্ধৃত সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতে এবং পুরস্কার তালিকাভুক্ত কারো কারো সম্পর্কে কিছু অভিযোগ উত্থাপিত হওয়ায় পূর্বঘোষিত বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এর পুনর্বিবেচনার প্রয়োজন সম্পর্কে আলোচনা হয়। উত্থাপিত অভিযোগ সম্পর্কে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। এই অবস্থায় বাংলা একাডেমি পুরস্কারের পূর্বঘোষিত নামের তালিকা স্থগিত করা হলো। অনধিক 3 কর্মদিবসের মধ্যে পুনর্বিবেচনার পর তালিকা পুনঃপ্রকাশ করা হইবে। অনধিক 3 কর্মদিবস। এখন ফারুকী উপদেষ্টা বলল যে আমূল সংস্কার হবে, উদ্ভট এবং কোটারি পুরস্কারের সুযোগ করে দেয় যেসব নীতিমালা, সেই সব নীতিমালা কি 3 দিনের মধ্যে পরিবর্তন করা সম্ভব? আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে। এরা এই ধরনের ফাউল টক কেন করে? নাম তাদের পছন্দ না, সেটা সরাসরি বলে না কেন? একটা জিনিস এখন বলে রাখি, যে তালিকাই হোক, এই তালিকা থেকে একজন মানুষ অবশ্যই বাদ পড়বেন, তার নাম হলো মোহাম্মদ হান্নান। এখানে ধরে বেঁধে কোনো একজন নারীকে নিয়ে আসা হবে, কারণ ফরহাদ মজহারের সঙ্গিনী উপদেষ্টা ফরিদা উষ্মা প্রকাশ করেছেন এখানে কোনো নারী নেই এই তালিকায়। একটা ভালো একটা কথা। আর দ্বিতীয় কথা হলো, এই হান্নান সাহেব যিনি, উনার কিন্তু যে বই, প্রকাশিত বই, সেই বইয়ের তালিকায় বঙ্গবন্ধুকে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে অসংখ্য বই আছে। সবচেয়ে বড় কথা, তার একটা বইয়ের নাম হলো শতাব্দীর বঙ্গবন্ধু। তো এই লোক যে বাংলা একাডেমির পুরস্কার পেল, সেই পুরস্কার কি হালাল? এই গেঞ্জিল্যান্ডে কি এটা হালাল হওয়া উচিত? তো আপনারা লিখে রাখেন, এই লোক ছাড়া বাকি সব হয়তো ঠিক থেকে যেতে পারে এবং একজন নারী আসবেন। তো এই আজকের খবর। সাথে আরেকটা ছোট একটা খবর যোগ করি। এই খবরটা আসলে ইত্তেফাকই ছিল, অন্য কোনো পত্রিকায় আর খোঁজার সময় নাই এখন। আলোচিত নায়িকা পরীমনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাস নিয়ে ইত্তেফাকে একটা নিউজ করেছে। সেই যেহেতু ইত্তেফাক হ্যাক হয়ে গিয়েছে, আমি খবরটা আর খুঁজে পাইনি, কিন্তু পরীমনির সেই স্ট্যাটাসটা খুঁজে বের করেছি, সেই স্ট্যাটাসটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পরীমনি লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে, শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে, এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? মেহজাবিন, পড়শি, এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? কি বলার আছে আর? এদেশে সিনেমা, বিনোদন সব বন্ধ করে দেয়া হোক তাহলে। তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। আমি স্ট্যাটাসটাই শুধু পড়লাম, যেহেতু খবরটা মিস করেছি। আমার প্রিয় ইত্তেফাক মুক্ত হোক, মুক্ত হোক, ইত্তেফাকের মুক্তি চাই, ইত্তেফাকের মুক্তি চাই, ইত্তেফাকের মুক্তি চাই। ভালো থাকবেন, টাটা।